Good morning everyone. আজকে আমি এই বেড থেকেই শুয়ে শুয়ে তোমাদেরকে মর্নিং করলাম। উঠেছি অনেকক্ষণ, উঠে চুপ করে শুয়েই আছি, উঠিনি। মনে হলো একটুখানি ক্যামেরাটা অন করি। আর সর্দি হয়ে গেছে হঠাৎ করে, কারণ গরম হতে হতে হট করে দেখি পড়ে গেছে ঠান্ডা। আর তো ঠান্ডা তো লাগবেই, কারণ আমি এই চুলেতে এটা ওটা করলেই আমার তার পরের দিনকে ঠান্ডা লাগে, এটা আমি জানি। তার থেকেও বড় কথা আমার মুখের মধ্যে একটা এই ব্রণ মতোটা হয়েছে। তো ব্রণ মতোটা হয়েছে রাত্রিবেলাতে, এখানে তোমরা দেখতে পাচ্ছ মনে হচ্ছে কিনা জানি না, এই হলুদ হলুদ আছে, যেটা একটা হলুদ আর অ্যালোভেরা রাত্রিবেলা আমি লাগিয়েছিলাম, লাগিয়ে আর এখানটায় লাগিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই যে আমার মধ্যে দাগটা লেগে গেছে, যাতে এই যে ব্রণটার সাইজটা অনেকটা বড় তো এতে ছোটো হয়ে যায়, কারণ আমার একটা স্বভাব আছে এই নখ ফুক দিয়ে দেওয়া করা, আর যার জন্য এটার জন্য না দাগ হয়ে যায়, আমার একটা আছে একটু দাগ হয়ে গেছিলো, তো ওই জন্য ওটা করেছিলাম। তো চলো আমি উঠি, ঘুম থেকে উঠে যা যা করার তোমাদেরকে একটু একটু করে শেয়ার করি। তোমরা হয়তো ভাবছো যে এক্সারসাইজ কেন দেখাচ্ছে না, এক্সারসাইজ আমি দেখাচ্ছি না, একটু সমস্যার জন্য দেখাচ্ছি না, দেখাবো না একদম হতেই পারে না। এরপরে একটা ভালো আমি এক্সারসাইজের ভিডিও নিয়ে আসবো, কিন্তু শরীরটা আমার সাথ দিচ্ছে না, শরীরটার জন্য সাথ দিচ্ছে না, এক তো সর্দি, তো একটু একটু সমস্যা হয়েছে আমার, তো যার জন্য সব কিছু তো আর ডিটেলসে বলা যায় না, যার জন্য আমি এক্সারসাইজ করতে পারছি না। তো আমাকে বারণই করেছে এক্সারসাইজ করতে, তো যার জন্য আমি করিনি। একটু ফিট হয়ে যায় আমি তারপর এক্সারসাইজের ভিডিও নিয়ে আসবো। তো চলো আমি ঘুম থেকে উঠে যা যা আমার সকালবেলা কাজ করার আমি করি, করে টোরে তোমাদেরকে একটু একটু করে শেয়ার করবো। আর হ্যাঁ, আজকে একটু বেরোনোর ব্যাপার আছে, যদি আমি বেরোই তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো।
ডক্টর একটা মানে সাবান দিয়েছিল, তো ওটা আমার শেষ হয়ে গেছিলো, তো ওটা আমি নিলাম। আর কিছু কেনার ছিল টুকটাক জিনিস, তো সেগুলো কিনলাম। তো এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, তো তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম, কারণ তোমরা হয়তো ভাবো আমি বাড়ি থেকে বেরোই না, সবসময় ঘরের মধ্যেই ভিডিও করি। না, আমিও বেরোই বাড়ি থেকে। ভালো করে জায়গাটা দেখে নাও, হ্যাঁ, কারণ জাসুসি করতে হবে তো আমি কোথায় আছি, তাই না? এটা হচ্ছে আমাদের এখানে শেতলা মায়ের মন্দির। পাতা, ক্যারি পাতা দেখো কোনটা, এইটা
এক পিসি আছে, তাতে একশো টাকা বড়।
একটাই আছে।
হ্যাঁ, এইরকম বড় বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কি দাম আছে ওটা?
হ্যাঁ, চল্লিশ টাকা
এটা কি দাম আছে? চল্লিশ টাকা।
দিয়ে দেবো।
হ্যাঁ রাখো, দেখো,
দেখছি এখানে।
হ্যাঁ রাখো।
গরমকালে বেল ফুল হয় তো?
হ্যাঁ, গরমের গাছ সব, জবা, বেল, জুঁই সব গরমের গাছ।
ঠিক আছে। তো আমি বাড়ি চলে এসেছি, এসে আমি একটুখানি রেস্ট করছিলাম, একটু শুয়েছিলাম। আর হ্যাঁ, যে জিনিসটা আমি কিনতে গেছিলাম সেটা হচ্ছে এই সাবানটা, টেডিবার সাবান, টেডিবার সাবান এটা আমি কিনতে গেছিলাম। আর এটা আমাকে ওই না এটা আমাকে মানে যে আমাকে ডক্টর যেটা আমি স্কিনে যে ডাক্তারটা সেটা আমার উনি আমাকে লিখে দিয়েছিলেন, তো এটা আমি ইউজ করছি। তো খারাপ না, ভালো, বাচ্চাদের সাবান, পঞ্চাশ বছর মানুষদেরকেও বাচ্চাদের সাবান দিচ্ছে, ভাবা যায়? আমি ফিফটি আমার এজ, তারপরে আমাকে এই এই ছোটো বেবিসদের সাবান দিচ্ছে। দেখো এই দেখো ছোটো বাচ্চা, দেখো দেখতে পাচ্ছ? বলছে আপনি পঞ্চাশ বছর হয়েছেন তো কী হয়েছে, আপনি বেবিদেরই সাবান মাখবেন। চলো আমি চেঞ্জ টেঞ্জ করিনি। আর এই দেখো আর আমার কি হয়েছে দেখো, খতরনাক ওয়ালা দর্দ আছে আমার এটার মধ্যে। মানে এটা আমি দেখালাম ডক্টরকে যে এটা কী হয়েছে, মানে এটা ব্রণ না কিছু ফোড়া টাইপ, বলছে না এটা ফোড়া নয়, এটা আপনার ব্রণ মতনই হয়েছে। আর আমার লাইফ থেকে মানে যাচ্ছেই না, কখন কানে তো কখনো নাকে, কখনো নাকে তো কখনো এখানে, মানে আমাকে পারেশান করে দিয়েছে, আমার ভালো লাগে না, প্রচণ্ড ব্যথা করছে। তো চলো আমি চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, আমি চেঞ্জ টেঞ্জ করে আমি এখনও যেহেতু এখন বেজে গেছে এগারোটা প্রায় বাজে, তো আমি যেহেতু এখনও কোনো টিফিন টিফিন করিনি, তো আমি চিন্তা করছি করিনি আর করবো না, আমার খেতে ইচ্ছেও করছে না। তো আমি আজকে একটা জুস বানাবো, ঠিক আছে? তো জুসটা আমি তোমাদেরকে শেয়ার করবো জুসটা, ঠিক আছে? তো চলো আমি জুসটা বানাই, আগে আমি চেঞ্জ করে নিই। তো জুস করতে যেই যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে আমলকি, তারপর নিয়েছি পুদিনা, তারপর নিয়েছি লাউ, আর এটা হচ্ছে চুকান্দার। তো চলো এগুলোকে পিস পিস করে কাটতে হবে, কেটে তারপরে আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে, ওকে? তো চলো এটা বানিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভালো করে আমি ছেঁকেছি, ছেঁকে তারপরে এর মধ্যে আমি মিশিয়েছি বিট নুন, বিট লবণ মিশিয়েছি। আর কেউ কেউ এর মধ্যে পাতিলেবুর রসও, তো হ্যাঁ যেটা বলছিলাম, কেউ এর মধ্যে পাতিলেবুর রসও দিতে পারো। আর তো আমি পাতিলেবু দিইনি, কারণ আমার একটু সর্দি, একটু সর্দি সর্দি আছে বলে, গলা ব্যথা আরও বেশি হবে বলে, যার জন্য আমি টক নিইনি এর মধ্যে। তবে ভাবতে পারো যে আমলকি নিয়েছি কেন, না আমলকিটার কোনো রকম অসুবিধা হবে না, কারণ যেহেতু আমি সব রকমের সবজি এর মধ্যে দিয়ে মানে জুসটা করে খাচ্ছি বলে। আর হ্যাঁ, যারা অনেকেই আছো এই লাউটাও খেতে পছন্দ করো না, তো তারা কিন্তু আমার মতন এরকম জুস বানিয়ে কিন্তু খেতে পারো।
খুব সুন্দর। আর সবথেকে বড় কথা এর মধ্যে আমলকি আছে, যেটা মানে চুলের জন্য কিন্তু খুব ভালো, স্কিনের জন্য ভালো। আমি আগের দিনের হয়তো ভিডিওতেও বলেছি তোমাদেরকে। লাউ তো জানোই মানে লিভারের জন্য ঠিক কতটা ভালো। আর আর যেটা দিয়েছি বিটরুট, স্কিনকে গ্লো করতে সাহায্য করে। দেখো এখন অনেকেই না মানে স্কিনের জন্য অনেকেই লোক সাপ্লিমেন্ট নেয়, যেরকম ওই এখন অনেক কিছু বেরিয়েছে না, যেরকম নানা রকমের ট্যাবলেট বেরিয়েছে, তোমার হচ্ছে যেটাকে বলা হয় সম্ভবত ওটা কোলাজিন টাইপ কিছু একটা হবে, কোলাজিনের মধ্যে অনেক রকমের ট্যাবলেট টুবলেট বেরিয়েছে। তো আমি মনে করি যে এই সমস্ত মানে ট্যাবলেট নেওয়ার থেকে তো ঘরে যদি এরকম মানে ড্রিঙ্ক যদি বানিয়ে যদি নিয়ে মানে তৈরি করে যদি খাওয়া যায় না, অসম্ভব ভালো রেজাল্ট। কারণ এটা পুরো সম্পূর্ণ ন্যাচারালি, এর মধ্যে কোনো রকম কিছু মেশানো নেই, আর এমন কিছু খরচাও নয়। বাড়িতে সবারই সবজি টবজি আসে, তো সেখান থেকে একটু নিয়ে নিজের জন্য একটু তৈরি করা, আর কিছু নয়। তো চলো আমি ড্রিঙ্কটা এনজয় করি। আর আমি তো একটু ডক্টরের কাছে গেছিলাম, তো ওখান থেকে বেরিয়ে এসেই আমি জুসটা নিয়েছি, কারণ আজকে আমি তেমন কিছু হেভি টাইপ খাবার দাবার খাইনি আর ভাবছি খাবোও না, তো একেবারে আমি লাঞ্চই করব। আর এমনিতেই আমি এখন কিছুদিন যাবৎ হয়েছে, প্রায় হয়ে গেছে মানে মাস দুয়েক হতে যায়, কোনো রকম আমি ননভেজ খাচ্ছি না, ছেড়ে দিয়েছি, টোটালি ছেড়ে দিয়েছি, মানে আমি একদম খাচ্ছি না মাছ মাংস, যার জন্য আমি একটু বেশি চিন্তা করছি এইসবগুলোই খাবো, ভালো লাগে না আমার খেতে।
Good evening friend. তো হঠাৎ করে ভাবছো যে আমি কোথায় চলে এলাম? তো আমি এসেছি পিভিআরেতে সিনেমা দেখতে। তো সিনেমাটা হচ্ছে ছাওয়া। তো ছাওয়া মুভির ট্রেলার আমি দেখলাম ফোনেতে, তো দেখেছি আমি দু তিন দিন আগে, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো হঠাৎ করে তাই সবাই প্ল্যান করলাম যে আজকে, এই প্ল্যানটা অবশ্য হঠাৎ করেই হয়েছে, মানে বিকেলের পরেই হয়েছে প্ল্যানটা। তো আমাদের যে সিনেমা যে টাইমিংটা ছিল সেটা হচ্ছে ওই আটটা চল্লিশে। আমাদের এখানে পিভিআরও আছে, আইনক্সও আছে, তো আমার পিভিআরে বেশি ভালো লাগে মুভি দেখতে, তো তাই চলে এলাম। তো চলো মুভিটা আমি এনজয় করি আর তোমাদেরকে সাথে করে নিয়ে যাই।
আমরা যেই মুভিটা দেখতে এসেছি সেটা হচ্ছে ছাওয়া। তো এখন ইন্টারভেল হয়েছে, একটুখানি বেরিয়েছি, তো বেরিয়ে হঠাৎ করে প্ল্যান হয়েছে মুভি দেখার, তো চলে এসেছি। তো খুব ভালো সিনেমা, খুব সুন্দর। সাড়ে এগারোটা বাজে এখন, মুভি শেষ হলো, এবার ফিরবো বাড়ি। অসম্ভব ভালো সিনেমা, আমি পুরো দেখে পুরো হয়ে গেছি ইমোশনাল। তো চলো, রাত হয়ে গেছে, পুরো খালি পিভিআর, কেউ নেই। তো চলো বাড়ির দিকে যাই এবার।